হাত উঁচু করে আছেন, উনি মায়ের কাছে একবার প্রশ্ন করলেন যে মা সত্যি আপনি এখানে আছেন, তাহলে একবার দেখা দিন। তখন উনি সাধনা করে মাকে দেখতে পেলেন এবং মায়ের সাইডেও আরও যারা ছিলেন, মা শীতলা ছিলেন, মা সারদামণি ছিলেন, মায়ের পাশেও আর একজনকে মূর্তি দেখতে পেয়েছিলেন। সমস্ত মূর্তি দর্শন করাবো।
নমস্কার বন্ধুরা, আগের পর্বে আমরা ঘুরেছি মাইথনের কিছু স্বল্প পরিচিত জায়গা। আপনারা যারা ভিডিওটি মিস করে গেছেন তাদের জন্য ওপরে আই বাটনে লিঙ্ক দেওয়া রইল, অথবা আপনারা চ্যানেলে ভিজিট করে আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকের গন্তব্যে আমরা প্রথমেই এসেছি স্বামী Kalikananda Maharaj মঠে, যেটি কল্যাণেশ্বরী মন্দিরের একদম পাশে। চলুন দেখে নিই এই মঠটি, আর এর সাথে আজকের গন্তব্যগুলো নিয়ে আমাদের যাত্রা শুরু হোক।
এটি হচ্ছে মা শীতলা মন্দির এবং আমরা মায়ের শীতলার যেরকম মূর্তি দেখে অভ্যস্ত, এখানে কিন্তু মা শীতলার সেরকম মূর্তি নয়। এখানে বিশ্বাস, মা যে রূপে দেখা দিয়েছিলেন একদম সেই রকম মূর্তি এখানে বসানো হয়েছে। আপনারা দেখলেন মায়ের মূর্তি, একদম আমরা যেভাবে মা শীতলাকে দেখে অভ্যস্ত কলকাতার বিভিন্ন মন্দিরে, এখানে কিন্তু সেরকম একদমই নয়। মা শীতলা একজন মাতৃরূপে বিরাজ করছেন।
এখানে কেউ আসতো না। ওই একটা ব্রাহ্মণকে যখন ভগবান দেখা দিল, মা দুর্গা স্বয়ং ডেকে নিয়েছিল ব্রাহ্মণকে, ব্রাহ্মণকে ডেকে নিয়ে এসে বললো তুই আমার পুজো করবি, চল, হ্যাঁ আমার বাড়িতে পুজো করবি। তারপর যখন ব্রাহ্মণ না আসতে চাইলো, তখন ব্রাহ্মণকে তার মাঝখান থেকে দেখালো একদিন, হ্যাঁ যাই তুই জানিস আমি কে, তুই হেঁটে উঠতে পারছিস না, বলছিস এ করছিস। তখন মা তার ওকে দেখা, আমাকে দেখা, আমি বুঝতে পারি যেন তো তুই এখানে আছিস, তবে তো লোক বুঝবে তোর কথাটা। জিনিসই দেখা যায়, সব মূর্তিকে দেখা যায়, ভগবানকে দেখা যায়, সব কিছু দেখা যায়, কিন্তু মায়ের যে অরিজিনাল মা দাঁড়িয়ে মানুষের সঙ্গে কথা, মানে যিনি তপস্যা করেছেন তার সঙ্গে কথা বলেছেন, সেই জায়গাটা কেউ স্পর্শ করতে পারে না। মায়ের সেই স্পর্শ করা সেই বেদিটা আপনাকে দেখাবো একটু পরেই, আমরা সেখানে যাচ্ছি।
চলুন। যেমন আমরা শুনছিলাম, এই বটবৃক্ষর নিচেই এটাই হচ্ছে সাধনাপীঠ, যেখানে সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন উনি। চলুন একটু এই ব্যাপারটা জেনে নিই।
এই সেই বট গাছ, আর এর নিচেটা হলো দামোদর নদী বয়ে যাচ্ছে একটু কিছু দূরে গিয়ে। এখন বাড়ি ঘরদোর হয়ে গেছে।
মানে এই পাশেই কি নদী?
হ্যাঁ, নদী, এর পাশটাই নদী।
আচ্ছা,
এখন বাড়ি ঘরদোর হয়ে গেছে, তৎকালীনে বাড়ি ঘরদোর ছিল না। এখানে ছিল উঁচু উঁচু টিলা পাথর।
জঙ্গল।
উনি একটা উঁচু ছোট্ট টিলা পাথরের উপরে বসে আর এই বটগাছতলাতেই নির্জন জায়গায় প্রচুর জঙ্গলমোহিত একটু বেদিটায় স্পর্শ করে আসবো। আসুন।
হ্যাঁ, বেদিটা আমরা স্পর্শ করে আসবো। আর এটা সরকারেরও এইসব জায়গায় আরও অনেক উন্নত করার, একটু ভালো করে বাঁধিয়ে সুন্দর করে রাখার উদ্যোগ নেওয়ার জন্য অনুরোধ রাখছি। যদি কেউ আমার ব্লগটা কারুর কাছে পৌঁছায়, আপনাদের সবাইকে বলছি যারা আপনারা মাইথনে আসবেন তারা ডেফিনেটলি এই জায়গাটা আসুন। কল্যাণেশ্বরী মন্দিরে আপনারা প্রত্যেকে আসেন, ঠিক পাশেই লাগোয়া হচ্ছে এই আশ্রম। আপনারা আসুন, এখানে দেখুন এবং জানুন এখানকার সম্পর্কে। অত্যন্ত ভালো লাগবে, অত্যন্ত শান্ত পরিবেশ এবং অ্যাকচুয়াল যে সাধনা পীঠ যেটা বলা যায় সেটা হচ্ছে এইটা।
হ্যাঁ, এই হলো পশ্চিম বর্ধমান।
আচ্ছা, হ্যাঁ
আমরা যে পথ দিয়ে যাচ্ছি এই গ্রামের নাম হলো হোদলা।
হ্যাঁ, আচ্ছা,
আর হোদলা হলো পশ্চিম বর্ধমানের ঠিক শেষ প্রান্ত।
হুম
এরপরে আর কিছু দূর গেলেই ঝাড়খণ্ড পড়বে।
হুম
তা আমরা এই হোদলা গ্রামের সেই ছোট্ট গলিপথ দিয়ে যাচ্ছি, দুই সাইডে গাঢ় জঙ্গল।
হুম
এই জঙ্গলে কোনো মানে বাঘ ভালুক কিচ্ছু নেই।
হুম
অজগর সাপ আছে, বিষাক্ত সাপ আছে।
হুম,
বিষাক্ত সাপ বলতে আপনার যেরকম জাত সাপ থাকে সেরকম ধরনের সাপ আছে।
হ্যাঁ, হুম
এরিয়াটা পাহাড়ি জঙ্গল এর নাম।
হুম,
আর পলাশ ফুলের একটা রাজত্ব।
রাজত্ব,
এই সময় পলাশ ফুল ফোটে এইসব আশপাশ দিয়ে আর অপূর্ব দেখায়। আছে সাঁওতালরা, এই দেখা যাচ্ছে কিছু সাঁওতাল আসছে।
হুম
হ্যাঁ, এই অদূর জঙ্গলের ভিতরে ওরা আজও বসে আছে সাঁওতালরা।
হুম,
ওরা এই পথ দিয়ে কেউ কেউ পায়ে হাঁটে আর আবার কেউ কেউ ওই মোটর সাইকেলে যায়। সাঁওতালদের এই মহুয়া ফুল যখন ফোটে ওদের মনে আনন্দ আসতে শুরু করে, কারণ এই মহুয়া খেয়ে ওরা খুব আনন্দিত হয় আর উচ্ছ্বাসিত হয়। কিন্তু এরা মনে করে তো কী হবে, এটা তো আমাদের কাছে কিছুই লয় বটে। এটা একটা আনন্দের কথা হলো আমরা যেটা খাই ওটা খুব আমাদের মনটাকে না সুন্দর রাখে। আচ্ছা, এখানে একটু থামবো।
আচ্ছা,
হ্যাঁ, এই
না মহুয়া এখনো দেখতে পাইনি, মহুয়া দেখবো।
আসুন মহুয়া দেখাবো কাছাকাছি।
আচ্ছা,
চলেছি মহুয়ার বোন দেখতে। মহুয়া নাকি এখন ধরেছে গাছে। সাঁওতালদের জন্য খুব আনন্দের সময় এটা। সেই মহুয়া ফুল দেখতে যাচ্ছি এখন। ওই হলুদগুলো শুধু পাখির আওয়াজ, আর কোনো আওয়াজ নেই এখানে। একটু যদি চুপ করে যাই, শুধু পাখির ডাক। হ্যাঁ
হ্যাঁ, এই হলো মহুয়া গাছ। এখানটা এক লাগোয়া পরপর মহুয়া গাছ আছে।
হ্যাঁ
আর মহুয়া ফুল হলো আপনার, আমি একটু কাছে,
হ্যাঁ, এই মহুয়া ফুল থেকেই ওদের মদগুলো তৈরি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মহুয়া ফুল তো
ওরা কি করে পারে এখানে গাছে উঠে যায় ওপরে?
না না না, এর ভেতরটা দেখাই, একটা জিনিস অনুভব না করলে বুঝতে পারবেন না, এটা দেখানো দরকার আছে। এর ভেতরটা মাছ আছে, বুঝলেন?
আচ্ছা,
এই মাছটাকে, এই যে বড় মহুয়া আছে না এইগুলো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা হলো এই মহুয়ার ভেতরে একটা মাছ হয় সাদা, এই এখন তৈরি হয়নি, তৈরি হচ্ছে।
হুম
এই এটাকে ফুলে বড় হয়, মোটা হয়। এই এটা এই এই সবুজ টাইপের শুরু হচ্ছে এখন, এখন ফুল আছে।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে এরকম গোল হয়ে হয়ে নিচে পড়ে।
হুম।
আর তখন
আচ্ছা, নিচে পড়ে যায় যখন, তখন নিচ থেকে ওরা কালেক্ট করে।
ওরাও এখানে বসে থাকে রাত্রিবেলাতে, যখন খুব জোরে পড়তে থাকে তখন বসে থাকে, যেন কোনো মানে পশু পাখি বলতে ওই এখানকার বুনো শুয়ার আছে, আর ওই এখানে খরগোশ আছে, আর এক ধরনের পাখি আছে, তারা এগুলো খাওয়ার জন্য খুবই ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, শিয়াল টিয়ালও তো প্রচুর এখানে চলে।
সেই সময় যাতে শিয়া প্রচুর খায়, যাতে এরা না খেতে পারে, সেই জন্য ওরা চকলেট বোম নিয়ে বসে থাকে।
আচ্ছা
ওই চকলেট বোম গাছ এখানে ছুঁড়ে মারে, ভয় দেখায়, যাতে ওরা চলে যায়। তারপর এরা খুঁটে নিয়ে ওটাকে শুকায়, শুকিয়ে ওই চালের মতন এরকম লম্বা লম্বা গোল গোল হয়ে যায়।
আচ্ছা,
এবার ওটাকে শুকিয়ে তারপর যখন এরা সিজন শেষ হয়ে যায় তখন ওটাকে সেদ্ধ করে, করলে আবার নতুন মহুয়ার মতন হয়ে যায়, ফুলে যায়, দিয়ে বাখর দিয়ে ওটাকে সেই মদে পরিণত করে।
হুম। তেঁতুল গাছ আমরা অনেক দেখেছি, দেখুন সামনে এত বিশাল বড় তেঁতুল গাছ আমি লাইফে দেখিনি। আপনারা কজন দেখেছেন জানি না, তবে এটা দেখুন একটা নতুন অন্যরকম অভিজ্ঞতা। এই সামনে যে গাছটা দেখছেন এটা পুরোটা একটা তেঁতুল গাছ। সাঁওতাল প্রজাতি আমরা জানি অনেক পুরনো উপজাতি এরা, এবং এদের পূর্বপুরুষদের স্মৃতি রক্ষার জন্য এরা এই গাছটা এখনও কাটেনি, এখনও এভাবে রেখে দিয়েছে। তো অসাধারণ একটা অভিজ্ঞতা যে পূর্বপুরুষদের স্মৃতি কিভাবে রক্ষা করতে হয় সেটা এদের থেকে এভাবে শিখতে হয়। আর দেখুন এত বড় তেঁতুল গাছ, হ্যাঁ এটা একটা অনবদ্য অভিজ্ঞতা।
এই
এসে গেছি সাঁওতালদের একটি গ্রামে। আমাদের কাছে সময় এখন খুব কম, তাড়াতাড়ি গিয়ে প্যাক করে বেরোতে হবে, 11টায় চেক আউট। তো তার আগে একটুখানি ঘুরে দেখছি সাঁওতালদের এই গ্রাম। এখনও এখানে পাতকুয়া আছে, এই দেখুন পাতকুয়া। আজকের প্রজন্মের অনেকেই কুয়া সম্পর্কে জানে না। আর এই হচ্ছে পাতকুয়া, প্রচুর ডেপথ। তো এখানে এই বালতি রাখা আছে, কপিকল আছে, কপিকল দিয়ে জল ওঠানো হয়। ওদিকে হচ্ছে পুরো গ্রাম। আর আমরা এখন একটু প্রবেশ করব। এখানে আগে সাঁওতালদের রাজা থাকছেন, তা সেইখানে এখন যাব।
আসুন। হোদলা পশ্চিমবঙ্গের ঠিক শেষ প্রান্তে, পশ্চিম বর্ধমানের লাস্ট পজিশান, এরপরে ঝাড়খণ্ড।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গ্রামের নাম হোদলা।
হোদলা গ্রাম। এইটা কি রাজবাড়ির গেট ছিল?
হোদলা গ্রামের, হ্যাঁ,
এটা বিনা সিমেন্টের বানানো, চুন আর
রাজবাড়ি দুতলায় ছিল তো, বিনা সিমেন্টে, চুনা
বিনা সিমেন্টে বানানো।
আচ্ছা,
সুরকি।
হ্যাঁ, এটা প্রায় 400 বছর আগের এই বাড়ি।
শোনাই, কাছে যাস না। 400 বছর।
400 বছর হয়ে গেছে, তারও বেশি হয়ে গেছে অনেক ওরা বলে, কিন্তু 400 বছর হয়ে গেছে এই বাড়িটা।
বেশি বেশি হতে পারে।
হ্যাঁ,
তখনকার সাঁওতাল বন্ধুত্ব, সাঁওতালি এই এরিয়ায় রাজা ছিলেন। 400 বছর আগেরকার বাড়ি, আর দেয়ালগুলো বিনা সিমেন্টে।
আচ্ছা,
হ্যাঁ, এবং ইট
তো কিভাবে এগুলোকে লাগানো হয়েছে বিনা সিমেন্ট দিয়ে?
এগুলো ওই ঘ্যাস ঘ্যাস ছিল আগে, সেই ঘ্যাস থেকে এই ইটগুলো বসানো।
ওইরকমই রাজনীতি করে
বাড়ির দেয়ালগুলো কত মোটা
আচ্ছা,
আর ডিজাইন দেখুন, ওরা করে গেছে
দেখুন, আর আর ডিজাইন আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনটা।
সেরকম, আর
মানে কোনো লোহা টোহার ব্যবহার কিছু নেই।
না না,
কিছুই নেই, আজও বাড়ি খাড়া হয়ে দাঁড়িয়ে আছে।
কাঠের সিলি, কাঠের সিলি আর বিম দিয়ে। আপনি যে এখন একটা ভিতরে ঢুকবে, এখানে যাবেন না, ভেতরে দেখতে পাবেন।
আচ্ছা, যাব।
যান, ওপরটা উঠেন না,
আচ্ছা, এই তো ওখানে লোহার একটা বিম দেওয়া আছে।
ওই দেওয়া আছে। আর কাঠের সিলি, কাঠের সিলি, ওই বিম, ওইটা হলো টালি দিয়ে।
আচ্ছা আচ্ছা, এইখানে কাঠের বিম আছে এই যে।
হ্যাঁ, ওই কাঠের সিলি দিয়ে বানাইছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই শুটিংগুলো করে যাচ্ছি তো, তারপরে লোক যখন
কিভাবে বানাইছিল কে জানে।
সেটাই 400 বছরের পুরনো।
আসবে বা হ্যাঁ, আজকে শুধু আমরা করবো না, আজকে থাকবো না, আমরা চলে যাবো, খুব ব্যস্ত আছি, আমরা চলে যাবো।
চা খাবেন কি? চা খাবেন?
হ্যাঁ
না না, চাটা আর খাবো না, আজকে সময় খুব কম।
প্রথম পরিচয়েই এই সাঁওতাল পরিবারটির আন্তরিকতা এবং আতিথেয়তা অনেক দিন মনে থাকবে।
ওইটা ডুমুর গাছ।
ডুমুর গাছ।
হ্যাঁ,
আচ্ছা, এটা ডুমুর গাছ।
এটা ফল আমার খায়।
ডুমুর ফল তো আমরাও খাই, ডুমুর ফল আমরাও রান্না করে খাই তো, ডুমুর আমরাও খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আসবো আবার পরে, তোমাদের এখানে আমি এসে একদম বসে রান্না খেয়ে যাব।
হ্যাঁ,
ঠিক আছে, কবে আসবেন?
ঠিক আছে, আসবো আমি, দেশি মুরগির ঝোল খেতে আসবো এখানে।
ঠিক তো?
একদম একদম, হ্যাঁ একদম
আপনারা নিয়ে আসবেন, নিয়ে আসবেন,
না না, নিয়ে আসবে সে, আপনারা কেন।
নিয়ে আসবো,
বানিয়ে দেবো এখানে।
আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো, একদম কিনে নিয়ে আসবো, তোমরা বানাবে, তোমাদের হাতের ওই টেস্ট আলাদা।
এখানে আসার পরে দেখলাম যে প্রথমে এই বাড়িটা পড়লো। তো এইখানে বাড়িটার মধ্যে অসাধারণ শিল্পের নিদর্শন ছিল, আমরা দেখতে পাচ্ছি এখনও হালকা করে এখানে ডিজাইন করা আছে। তো এর উপরে সাদা কালার লেপা হয়েছে। কারণ জিজ্ঞেস করলাম, তো এখানকার ওনারা স্থানীয়রা বললেন যে সামনে ইলেকশন আছে, ইলেকশনের জন্য দেওয়াল চিত্রের জন্য এখানকার ছবিগুলো ওনারা মুছতে হয়েছে ওনাদের। তার কারণ এখানে রাজনৈতিক দলের প্রচার হবে, তাদের লোগো এখানে আঁকা হবে, অমুক চিহ্নে ভোট দিন, এটা এখানে লিখতে হবে। তো এইগুলো আমি জানি না যে কিভাবে আমরা আমাদের কালচার, আমাদের হেরিটেজকে নষ্ট করে আমরা এই জিনিসটা করছি। আমার মনে হলো এটা আমি দিলাম।
বাথানবাড়ির ফরেস্ট,
এটা আমরা এখন আছি বাথানবাড়ির ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
আর এই যত গাছ আমরা দেখছি এগুলো হচ্ছে সোনাঝুরি গাছ
দেখার সুন্দর ফরেস্ট, আঁকাবাঁকা রাস্তা, আর মনও খুব ভালো লাগবে।
জায়গা।
আর এখানে কিছু কিছু জায়গায় থুপথুপ পাথর আছে, থুপথুপ উঁচু উঁচু পাথর, আর জঙ্গল, আর গাঢ় জঙ্গল, পরিবেশটা খুব।
হ্যাঁ, এখানে কোনো জীবজন্তু নেই।
না, এখানে জীবজন্তু বলতে বুনো শোয়ার, অজগর সাপ,
শুয়োর আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিষাক্ত সাপও আছে। এরা এখানে বলে জাত সাপ, কেউটে আছে, গোখরো আছে, হ্যাঁ বিভিন্ন রকম সাপ এখানে আছে।
হ্যাঁ, গোখরো আছে। হ্যাঁ হ্যাঁ,
তা এরা এই সাঁওতালরা এই জঙ্গলের ভিতরে ঘুরে বেড়ায়, নিজের মনে হয় যেন এই সাঁওতালদের এটা নিজের বাগান বাড়ি।
আচ্ছা, এই জঙ্গলটা শেষ হলো বোধহয়।
এবার জঙ্গল শেষ।
তো সব মুছে ফেলেছে এইসব ইলেকশনের জন্য। অত্যন্ত
হ্যাঁ হ্যাঁ,
দেওয়াল লিখনের জন্য।
খারাপ লাগলো দেখে এগুলো, যে আজকে আমরা কতটা নিচে নেমে গেছি। শিল্পকর্ম মুছে আজকে রাজনীতি তার মানে স্থানটা নিচ্ছে আর কি। মানুষের শিল্পকর্মকেও এরা শেষ করে দিচ্ছে। আমি কোনো রাজনীতির দলের নাম নেব না এখানে, যে কোনো দলই হোক না কেন, এইটা অপরাধ, যেটা করা হচ্ছে এটা অপরাধ।
এই যে ডিজাইন,
হ্যাঁ, কি সুন্দর একটা ট্রেন মনে হচ্ছে এখানে।
এই যে কাপড় দিয়ে, এই যে মানুষ দাঁড়িয়েছে,
এক্স্যাক্টলি রাইট।
এই যে ডিজাইনের গাছ,
এই এই যে মুছে দেওয়াল লিখন।
এই উপর দিয়ে দেওয়াল লিখন হয়েছে। এনজয় করুন আমাদের সাথে, অসাধারণ জায়গা। মানে মাইথনের চার আশপাশে যে এরকম একটা সুন্দর জায়গা থাকতে পারে আমার জানা ছিল না। দেখুন কি জায়গায় এসে পৌঁছেছি, এখনো গাড়ি থেকে নামিনি।
এটা
আর একটু এগিয়ে নেওয়া যায়, জলের একদম ধার অব্দি গাড়ি নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, এই জায়গা কেউ কেউ বলে তাইলন।
কি বলে?
থাইল্যান্ড বলে অনেকে।
থাইল্যান্ড, সত্যি
থাইল্যান্ড।
হ্যাঁ, একে থাইল্যান্ড বলে।
থাইল্যান্ড। আমরা বাইরে যাই, অনেক দেশে যাই, আমাদের দেশে কি আছে দেখুন আমরা নিজেরাই জানি না। কজন এসছেন এখানে যারা যারা মাইথন ঘুরেছেন? যদি না এসে থাকেন আর একবার আসুন, এইসব জায়গাগুলো দেখার জন্য আসুন, মাইথনকে নতুনভাবে চেনার জন্য আসুন।
আরেকবার আসুন।
আমি গঙ্গাধরদার নাম্বার দিয়ে দেব, আমাদের উনি এই সমস্ত জায়গা ঘুরে দেখাচ্ছেন, ওনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আর আমার এখানে নিচেও ভিডিওর নিচেও দেওয়া রইল।
ওটা কি লাইট হাউস?
আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
ওটা লাইট হাউস? না না, লাইট ওটা
এমন নয় যে উনি মুক্তধারাতে আপনি থাকলেই ওনাকে কন্ট্যাক্ট করতে হবে, আপনি যেখানেই থাকুন ওনাকে কন্ট্যাক্ট করবেন। উনি ওনার ফ্রি টাইম মতো আপনাদেরকে আপনার সাথে আপনাকে ঘুরিয়ে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবে। এই দেখুন অসাধারণ সুন্দর একটি জায়গা, মানে না ওইদিকে কিছু দেখা যাচ্ছে না, এতটা দূর অবধি চলে গেছে ওইখানে। এইখানে একটা ছোট দ্বীপ দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট দ্বীপ এখানে। ওদিকে পাহাড় সুন্দর, চারদিকে পাহাড় দিয়ে ঘেরা। আমার গাড়ি একদম নদীর ধার অবধি আমি এনেছি, এখানে হেঁটেও কিছুটা নেমে যাওয়া যায় আমি দেখতে পাচ্ছি একদম। আমি ইনফ্যাক্ট জলের ওপরেই দাঁড়িয়ে আছি একটু, এত স্বচ্ছ জল এখানে বোঝা যাচ্ছে না।
যে জল খাওয়া যায় তো
হ্যাঁ, আমি মানে ভুল করে নেমে পড়েছিলাম, কারণ বুঝতে পারিনি নিচে জল আছে, এতটাই স্বচ্ছ। তো এবারে এখানে কিছুটা নেমেও যাওয়া যায়, স্নান করতে পারেন। এখানে পিকনিক ছেড়ে দিন, পিকনিক করে আমি কখনোই রেকমেন্ড করবো না যে পিকনিক করুন এখানে, কারণ জায়গাটা নোংরা হবে। চারদিকে প্রচুর মানে পাখি ঘুরে বেড়াচ্ছে যারা জল থেকে মাছ পোকা তুলে খায়। অপূর্ব সুন্দর একটি জায়গা, নির্জন নিস্তব্ধ, অপূর্ব সুন্দর, অনেকটা সাতকোশিয়ার মতো। আমরা সাতকোশিয়াতেও গেছিলাম আগে।
মরে যায় একটা কারণে যে নৌকোগুলো।
এটা নদীর ভেতর থেকে পেলাম। আরও কিছু মাছ ভেসে যাচ্ছে দেখলাম, সেগুলো আমি তুলতে পারলাম না, এটা পড়েছিল নিচে। আর এখানে মিলিটারি ফায়ারিংয়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, ওদিকে ফায়ারিং প্র্যাকটিস হয়। অসাধারণ জায়গা, অসাধারণ। মানে পলাশের বন, প্রত্যেকটা স্পটই এক একটা মানে অপূর্ব সুন্দর বৈশিষ্ট্য।
প্রাকৃতিক সৌন্দর্যটাই অদ্ভুত।
ভান্ডার।
শুরু করে দিয়েছি ব্রেকফাস্ট ইন হারি।
এক সকাল 11:30 না 11:45টার সময় ব্রেকফাস্ট হচ্ছে এখন।
কোনো খিদে টিদে নেই, যা দেখেছি না সব খিদা দেশে সব মিটে গেছে।
সকাল 11:45টার সময় ব্রেকফাস্ট করছি, আর 11টায় চেক আউট টাইম। মানে গিয়ে একদম মোটামুটি 10 মিনিট না 15 মিনিটে তিনজনে স্নান সেরে ওখান থেকে বেরিয়েছি। ওনারা একটু এক্সট্রা টাইম আমাদের অ্যালাউ করেছেন।
রেডিও করেছি।
আর ব্রেকফাস্ট 10:30 অবধি এখানে সার্ভ হয়, এটাও রিকোয়েস্ট মোডে ওনারা আমাদের দিলেন। তো এখন 11:45 ব্রেকফাস্ট করে আমরা এখন বেরোবো।
বিল পেমেন্ট হয়ে গেছে, এবার আমরা এখান থেকে চলে যাব। মনটা খুব ভারাক্রান্ত, চলে যাচ্ছি, ভালো লাগছে না। জায়গাটা খুব ভালো লেগেছিল, তোমাদেরও একবার দেখিয়ে নিই, আমিও দেখে নিই, আমার সাথে তোমরাও দেখে নাও। পুরো ছবির মতো সুন্দর জায়গাটা। এই যে কটেজ নাম্বার 4 যেখানে আমরা ছিলাম, এটা উপরে এরকম সুন্দর, সামনে গার্ডেন, এটা রিসেপশন, সামনে বরাকর নদী, ছোট ছোট পাহাড়, দূরের পাহাড়গুলো আজকে দেখা যাচ্ছে। দেখ শোনাই ধোঁয়াশা।
পাগল কত রকমের হয় তার একরকম এক্সাম্পল হচ্ছে আমরা। এই গরমের মধ্যে আমরা এখন দিল্লি রোড ধরে যেতে যেতে একটা জায়গায় দেখেছি আলুর চাষ হচ্ছিল, আলু তুলছে। এখন আমরা সেখানে যাচ্ছি, মাঠঘাটের মধ্যে দিয়ে অনেকটা ঘুরে এসে এখন সেখানে যাচ্ছি চাষিদের কাছে আলু তোলা দেখতে। ওই যে সামনে আলু তুলে বস্তার মধ্যে ভরা হচ্ছে, আমরা এখন যাচ্ছি ওই দিকে।
হাসলো
কে
মা,
হাসলো মানে?
পড়ে গেলাম, হাসলো।
তুই পড়ে গেলি?
আমি মানে একটা পায়ে এই সাইডে গাড্ডা
এখান দিয়ে হাঁটতে গিয়ে যদি পড়ে যাস তাহলে হাসবে না তো কি করবে? এই যে আলু তুলে রাখা হয়েছে এখানে, আর এখানে আমাদের চাষি ভাই বোনরা এইভাবে আলু তুলছে এখানে। এইগুলো সব ছোট ছোট, এগুলো আলু গাছ নাকি?
এগুলো সব আলুর গাছ,
হ্যাঁ, আলু গাছগুলো এবার মরে গেছে, ওই দু একটা জায়গা জায়গা বেঁচে আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই সব ছোট ছোট এইগুলো যা হয়ে যাচ্ছে এগুলো সবই আলু গাছ? তাহলে কি করে বুঝছো কোনটা আলু গাছ? এই বড়গুলো?
এইটা আলু গাছ, এই যে, এই যে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আলু গাছ,
আচ্ছা আচ্ছা,
এগুলো এখন রেডি, মানে এখন আমি বাড়ি থেকে আলু কেটে এগুলো দিয়ে খেতে পারবো?
হ্যাঁ এগুলো যাচ্ছে তো বাজারেই তো যাবে এগুলো।
সব বাজারে যাবে।
হ্যাঁ না, মানে এগুলোকে আর শুকানোর ব্যাপার নেই।
না না,
তো এখানে তো গাছ নেই, তুমি এরকম খুঁড়ছো পেয়ে যাচ্ছ কি করে?
গাছগুলো মরে গেছে, আমরা তো জানি যে খুললে এখানে সব বসানো আছে তো জানি তো এখানে যে আলু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছ মরে গেলেও আমরা
এবারে এখানে কি চাষ করবে গো?
আর সে এবার সে আষাঢ় মাসে ধান রোয়া হবে।
মানে জেনারেলি গাছ মরে গেলেই এগুলোকে খোঁড়া হয়।
হ্যাঁ,
এগুলো কখন বসিয়েছিলে, কোন সময়?
এটা পৌষ মাসে 15 তারিখে বসানো আছে
আচ্ছা,
ও পৌষ মাঘ ফাল্গুন চৈত্র চলছে তো।
এবারে। হ্যাঁ, চৈত্র চলছে, এটা তো এবারে লেট হয়ে গেছে বসাতে।
ও এবার ফলন ঠিকঠাক হয়েছে তোমাদের?
না, এবারে ফলনটা কম হয়েছে।
কম?
হ্যাঁ,
তা ছোট ছোট বাজারে যে নতুন আলু বেরোয় সেগুলো আবার কি আলু হয়?
ওগুলো তো চন্দ্রমুখী।
ওগুলো চন্দ্রমুখী।
কবুরাজ।
এই যে দাদা কিছু আলু তুলে দিচ্ছেন, আমরা কিছু আলু নিয়ে যাবো এখান থেকে।
বেশি দিও না গো, ফেটে যাবে।
বেশি দিও না গো, যে বেশি ভার হলে আবার ছিঁড়ে যাবে। ব্যাস ব্যাস ব্যাস,
ব্যাস ব্যাস ব্যাস।
দাও আমাকে। কত দেবো গো?
হ্যাঁ দিতে হবে না,
কত দেবো? না না না, তা বললে হবে না। না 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 না, বিনা পয়সায় নেবো না আমি।
এই আবার হয়
এখানে কতটা তোমাদের? ওই যে ওই পুরো মাঠের ওইখানে গাছ অবধি, ওই অবধি তোমাদের?
না না, এই যে বাবু দাঁড়িয়ে আছে, বসে আছে।
ওই অবধি, মানে এইটুকুর মধ্যেই যতটা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটুকু জমিতে ক কিলো বা কটন আলু হয়?
এটা ভালো আলু হলে 30খানা হবে, 30খানা হবে, 30 বস্তা,
30 বস্তা। এক এক বস্তায় ক কিলো থাকে?
50-55 বলছে।
ওই 50-55।
50 কিলো আলু হয় এক এক বস্তায়। 30 বস্তা আলু হবে, 1500 কিলো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো মানে সবাই দেখছি আলু চাষ করছে, ওদিকেও আলু চাষ, ওদিকেও আলু চাষ।
ঘাটা,
গ্যারাঘাটা, কুসুমপুর গ্যারাঘাটা,
কুসুমপুর গাড়াঘাটা।
চলো বাই, টাটা।
সুপার পাগলা ফ্যামিলি। এরকম পাগলামো দেখলে এসব চাষি ভাইরাও একটু ভড়কে যায়। লাঞ্চের জন্য দাঁড়িয়ে পড়েছি এই রেস্টুরেন্টটার সামনে, ডায়মন্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এখান থেকে বোধহয় 28 কিলোমিটার দূরে ডানকুনি, প্রায় এসেই গেছি, আর 1 ঘন্টায় পৌঁছে যাব। এখন বাজে 3:05, যেহেতু লেট ব্রেকফাস্ট হয়েছে তাই একটু লেটেই লাঞ্চ করবো আমরা। চলো। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ করে ফেলুন, আর বেল আইকনটাতে ক্লিক করে রাখুন, তাতে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।
আমাদের মাইথনের গল্প এবারের মতো এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।